হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে রয়েছে বাচ্চাদের জন্য ভীষণ হেলদি টেস্টি এই নাস্তা টিফিন রেসিপি। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি মিক্সিং বলে আমি কুসুম গরম নিয়েছি ওয়ান ফোর কাপ দুধ, আর দিয়ে দিয়েছি এক চা চামচের থেকেও একটু বেশি আমি নিয়েছি ইস্ট, আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। পরিমাণ নিয়েছি দুই টেবিল চামচ, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। আমি একটু মিষ্টি করে তৈরি করছি, এতে করে খেতে নাস্তাটা ভীষণ ভালো লাগবে আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। চাইলে দুধের বদলে এখানে পানি দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধটা হলে নাস্তাটা হেলদি হবে আর অনেক বেশি সফট হবে। এখন এই কুসুম গরম দুধের সাথে চিনি আর ইস্টটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার বদলে আটা দিয়েও তৈরি করতে পারেন। নিয়েছি দেড় কাপ, আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। রান্নার রেগুলার তেল এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটি ডিম। উপকরণ দিয়ে দেওয়ার পর আমি একটু চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিব। ডিম আর ওয়ান ফোর কাপ দুধ দিয়ে আমার এই ডোটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে আমার দুধ বা পানি কিছুই লাগবে না। এভাবে কিছুক্ষণ যদি চামচ দিয়ে মিশিয়ে নেওয়া হয়, এরপর যদি হাত দিয়ে মিশানো হয় তাহলে দেখা যাচ্ছে ডোটা একদমই হাতে লাগবে না। সফট করে তৈরি করে নিতে হবে, তাহলে নাস্তাটা অনেক বেশি সুন্দর হবে। এখন আমি এভাবে করে ঢেকে রেখে দিব আমি এক ঘন্টার জন্য রেস্টে। যেহেতু এখন মোটামুটি একটু ঠান্ডা পড়েছে, তাই একটু সময় লাগবে ফ্লাফি হতে। এতে করে নাস্তাটিও খুব সুন্দর হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমার ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, একদম বাটি ভর্তি হয়ে গিয়েছে। আর অবশ্যই হাতে তেল লাগিয়ে নিতে হবে এই ডোটাকে ছোটানোর জন্য, তাহলে দেখা যাচ্ছে হাতের মধ্যে ডোটা লাগবে না। তৈরি করার জন্য আমি ভাগ করে নিব। ডোটা থেকে সাত ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে দুই হাতে অল্প করে তেল লাগিয়ে এরপর এটাকে একটু গোল করে নিতে হবে। স্কিনটা যেন একদম ফাটল না দেখা যায়, একদম একবারে মানে স্মুথ দেখা যাবে, যেন যেন সুন্দর আসে। সো এভাবে করে আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট রাখাতে নাস্তাগুলো ফুলে বড় হয়ে গিয়েছে। ভাজার জন্য তেলটা গরম করে নিয়ে তারপরে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। গুলো নাস্তা দিয়ে চুলার আঁচ আমি রাখবো লো আর মাঝারির মাঝামাঝি রেখে আমি নাস্তাগুলো ভেজে নিব। এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিব। দুই পাশটাই খুব সুন্দর করে কালার করে এটি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি চুলা থেকে উঠিয়ে নিব।
নাস্তাগুলো তৈরি করার পর অনেক বেশি লোভনীয় লাগছে আর এটা খেতে অনেক বেশি মজার হয়। এভাবে তৈরি করলে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক বেশি নরম তুলতুলে আর সফট হয়। বাচ্চাদের টিফিন বক্সে এই নাস্তাগুলো দিতে পারেন, আপনার টিফিন বক্স খালি আসবে, আমি কথা দিচ্ছি। ভীষণ হেলদি আর টেস্টি এই নাস্তাটি বাচ্চাদের জন্য তো অসম্ভব একটি এই রেসিপি। আর এটা দেখার পর বাচ্চারা চোখ সামলাতে পারবে না, জিভ সামলাতে পারবে না, কোনো কিছুই না, খেতে এতটাই মজার হয়ে থাকে। আশা করব আপনাদের কাছে এই রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর কতটা ভিতরটা দেখেন ফ্লাবি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কুক হয়েছে, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দরভাবে এই রুটিগুলো এরকম কুক কুক হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।